নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের সতেরোই মার্চ থার্ড শিফটের কী কী কোশ্চেন এসেছে, আমাদের ছাত্ররা যা বলেছে সেই অনুযায়ী তোমাদেরকে ক্লাসটা দিয়ে দিচ্ছি। তো কী কী কোশ্চেন এসেছিলো সেগুলো দেখার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখবে সঙ্গে সঙ্গে যে কোনো নোটিফিকেশান পাওয়ার জন্য, ঠিক আছে? তো আমাদের আজকের যে কোশ্চেন বলার আগে আমরা গতকালই তোমাদের সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করে দিয়েছিলাম, ঠিক আছে? সতেরোই মার্চের ফার্স্ট শিফটের কোশ্চেন, সেগুলো তোমরা একবার চেক আউট করে নিতে পারো। আমাদের ক্লাসে যে প্লেলিস্ট আছে সেখানে দেখতে পাবে এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিও সেকশানে দেখতে পারবে, ঠিক আছে? তো আমরা তোমাদেরকে বলেছিলাম যে আমরা তোমাদেরকে সম্পূর্ণ সলিউশনটা দেবো, সম্পূর্ণ তোমাদের পরীক্ষা শেষ হবে তারপর। তার কারণ এখানে কোনো ছাত্রছাত্রীর সুবিধা বা অসুবিধার সৃষ্টি হতে পারে, যাতে সেটা না হয় তার জন্য আমি সমস্ত সিলেবাস তোমাদের কমপ্লিট যে সলিউশনটা সেটা এখন প্রোভাইড করছি। ওকে, কালকে তোমাদের কিছু দিয়েছি, আজকে দিচ্ছি, আজকের মধ্যে পুরোটাই দিয়ে দেবো। আর তোমাদের কুড়ি তারিখ থেকে ডব্লিউবিপির জন্য স্পেশাল সম্পূর্ণ ফ্রিতে ক্লাস শুরু হতে চলেছে এই চ্যানেল All India Rankers, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। একেবারে সম্পূর্ণ তথ্য, সম্পূর্ণ তোমাদের ম্যাথসের সলিউশন একেবারে শর্টকাট ট্রিক্সের সাথে, ঠিক আছে? তোমাদের কোনো পেইড ক্লাসে তোমরা এই ধরনের কন্টেন্ট পাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আমি। ওকে, তো আমরা প্রথমে ডব্লিউবি প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করব, তোমরা তারপর থেকে দেখতে থাকবে, ঠিক আছে? আজকের ক্লাসটা আমরা শুরু করি, ঠিক আছে? আজকের ক্লাস আমাদের শুরু হচ্ছে এখান থেকে। লোহায় লোহায় মরিচে পড়লে সেটা কিসের প্রলেপ দেওয়া হয়? অর্থাৎ লোহায় যদি কোনো মরচে পড়ে তাকে কিসের প্রলেপ দেওয়া হবে? সেই প্রলেপটাকে দেওয়া দেওয়াটাকে বলা হবে, এটাকে বলা হচ্ছে জিঙ্ক, জিঙ্কের প্রলেপ দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা সকলেই জানো যে গ্যালভানাইজেশন যে নামটা শুনেছো, অবশ্যই বলবে কিসের ওপর কিসের প্রলেপ দেওয়া হয়। আচ্ছা, পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে, ভারতের প্রতিবেশী দেশ হিসাবে দীর্ঘতম সীমারেখা আছে কোন দেশে? অর্থাৎ ভারতের প্রতিবেশী দেশ হিসাবে সবথেকে দীর্ঘতম সীমারেখা আছে আমাদের পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের, ঠিক আছে? চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের কাছাকাছি আছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আছে আমাদের কোশ্চেন, সোডিয়াম হাইড্রক্সাইড এর ব্যবহারটা কি? সোডিয়াম হাইড্রক্সাইড সোডিয়াম হাইড্রক্সাইডের ব্যবহারটা কি, এর কি অপশান ছিল সেটা আমার স্টুডেন্ট অত মনে নেই, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এটা কাগজ শিল্পে ব্যবহার করা হয়, টেক্সটাইল বা বস্ত্রবয়ন শিল্পে, সাবান শিল্পে, ঠিক আছে? ডিটারজেন্ট হিসাবে ব্যবহার করা হয়, পানীয় জল, নর্দমা, এই এই সমস্ত জলগুলো পরিষ্কার করতে ব্যবহার করা হয় সোডিয়াম হাইড্রক্সাইড, ঠিক আছে? তো এর মধ্যে কোন অপশানটা তোমাদের ছিল সেই অনুযায়ী তোমরা অ্যান্সার করবে। ওকে, ভারতের সবচেয়ে ছোট ন্যাশনাল হাইওয়ে কোনটি? সেটা হয়ে যাবে তোমাদের national highway three twenty seven B. Okay, সতেরোশো উনসত্তর থেকে সত্তরে বাংলার যে ছিয়াত্তরের মন্বন্তরের যে কারণটা ছিল সেটা কী ছিল না, বাংলার নবজাগরণ, বাংলার যে নবাব তার হাতে আসল ক্ষমতাহীন হয়ে পড়ে, অর্থাৎ বাংলার নবাব তার হাতে কোনো ক্ষমতা ছিল না, যার জন্যই বাংলার যে ছিয়াত্তরের মন্বন্তরটা শুরু হয়েছিল।
তার পরবর্তী দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া যে ওপেনহাইমার, ওপেনহাইমার সিনেমার পরিচালক কে ছিলেন? ওপেনহাইমার যে সিনেমা তার পরিচালক ছিলেন ক্রিস্টোফার নোলান। ক্রিস্টোফার নোলান ছিলেন দু হাজার তেইশে মুক্তি পাওয়া ওপেনহাইমার সিনেমার পরিচালক। নেক্সট, অ্যাসিড বৃষ্টির কারণ কী ছিল? অ্যাসিড বৃষ্টির কারণ তোমরা সকলেই জানো যে সালফার ডাইঅক্সাইড হচ্ছে অ্যাসিড বৃষ্টির কারণ, ঠিক আছে। এছাড়া অন্যান্য অনেক গ্যাস আছে যার মধ্যে এটা মূল প্রধান গ্যাস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন শুরু হবে আবার এখান থেকে। আচ্ছা, নেক্সট আইপিএল, আইপিএল এর সম্পূর্ণ পুরো নামটি কি? ইন্ডিয়ান প্রিমিয়ার প্রিমিয়াম লিগ, ঠিক আছে। Indian premium league premier league হচ্ছে আইপিএল। পরবর্তী কোশ্চেন কী রয়েছে? পরবর্তী কোশ্চেন, নিচের কোন ব্যক্তি ওডিআই, অর্থাৎ ওডিআই মানে হচ্ছে one day cricket, international cricket, okay, O D I one day international cricket double century, double century করেনি মহেন্দ্র সিং ধোনি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন আছে কি, চাঁদে চাঁদে অবতরণকারী ভারত কততম দেশ? এটা সবসময় ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা ভবিষ্যতে এই কোশ্চেনটা বারবার কোশ্চেনে আসবে তোমাদের। তার কারণ হলো আমাদের ভারত এমন একটা দেশ যে সারা বিশ্বের মধ্যে চাঁদে অবতরণ করছে, যেখানে ফোর্থ র্যাঙ্ক নিচ্ছে, আর তার সাথে সাথে চাঁদের যে সাউথ পোল, সাউথ পোল অর্থাৎ দক্ষিণ মেরু, সেখানে যখন অবতরণ করছে সেখানে ফার্স্ট কান্ট্রি হিসাবে আমাদের ভারত অবতরণ করছে, ঠিক আছে। অর্থাৎ চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ হলো আমাদের ভারত, এবং চাঁদে আবর্তনকারী আবর্তনকারী যে চাঁদে যখন নামছে সেটার হিসাবে দক্ষিণ মেরুতে, দক্ষিণ মেরুতে অবতরণকারী যে প্রথম দেশ সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া। তারপরে হচ্ছে টমেটো, টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে থাকে তোমাদের অক্সালিক অ্যাসিড, ঠিক আছে। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, এই ধরনের অ্যাসিডগুলো দেখে নেবে। অক্সালিক অ্যাসিড হচ্ছে টমেটো, টমেটোতে থাকে। পরবর্তী পরবর্তী হচ্ছে কে প্রথম অলিম্পিক ভারতে স্বর্ণপদক জিতেছিল? অর্থাৎ অলিম্পিকে ভারতের প্রথম স্বর্ণপদক জিতেছিল হচ্ছে কেডি যাদব। অত্যন্ত ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় আসবে, আবার আসবে এটা। অর্থাৎ কেডি যাদব ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক জিতেছিল অলিম্পিকে, ঠিক আছে। এটা হলো এখন স্ট্যাটিক জিকে, ওকে। পরবর্তী বন্দিপুর বন্দি, আচ্ছা বন্দি জীবন, বন্দি জীবন গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে সত্যেন্দ্রনাথ মজুমদার, ঠিক আছে। নেক্সট, পৃথিবীর সবচেয়ে বড় নদীদ্বীপ কোনটি? পৃথিবীর সবথেকে বড় নদীদ্বীপ হলো আমাদের তোমাদের ওয়েস্ট বেঙ্গলে, সরি ওয়েস্ট বেঙ্গল না, আমাদের ভারতে অবস্থান করছে, যেটা আসাম স্টেটে অবস্থান করছে, সেটা হলো মাজুলি দ্বীপের মাজুলি নদীদ্বীপ, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নদীদ্বীপ, ঠিক আছে। আসামে অবস্থান করছে এটা, ঠিক আছে। Next, P V Sindhu, P V Sindhu অনেক ফেমাস একটা পার্সোনালিটি যে ব্যাডমিন্টনের সাথে যুক্ত, ঠিক আছে। পিভি সিন্ধু অনেক খেলা খেলা জিতেছে, অনেক কাপ পেয়েছে এই ব্যাডমিন্টন থেকে, ঠিক আছে। ব্যাডমিন্টন খেলোয়াড় হচ্ছে P PV Sindhu, okay. Next, দক্ষিণ পূর্ব রেলের যে সদর দপ্তর সেটা কোথায় অবস্থান করছে? দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর আমাদের কলকাতাতেই অবস্থান করছে। পূর্ব রেলের সদর দপ্তরও কলকাতা এবং দক্ষিণ পূর্বরও কলকাতা। হিন্দু ধর্মসভা কে প্রতিষ্ঠা করছে? রাধাকান্ত দেব। হিন্দু ধর্মসভা কে প্রতিষ্ঠা করে? রাধাকান্ত দেব। রাধাকান্ত দেব হিন্দু ধর্মসভা প্রতিষ্ঠা করছে। নেক্সট কোশ্চেন কি আছে? গাড়ির গাড়ির আয়নায় কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? এটা অত্যন্ত ইম্পর্টেন্ট যে গাড়ির যে আয়না রয়েছে এখানে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়, অর্থাৎ গাড়ির আয়না বলতে যে বাইকের যে পিছনের জিনিসটা দেখার জন্য যে দর্পণটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে উত্তল দর্পণ। যাতে উত্তল দর্পণ এই কারণে ব্যবহার করা হয় যে পিছনের সমগ্র জিনিসটা ছোট্ট আকারে যেন দেখানো যায়, ওই জন্য উত্তল দর্পণ ব্যবহার করা হয়, ঠিক আছে। ভিউ ফাউন্ডার যেটাকে বলা হয়, ঠিক আছে। পরবর্তী, দাঁতের ডাক্তার। দাঁতের ডাক্তার কোন ধরনের দর্পণ ব্যবহার করে? দাঁতের ডাক্তার ব্যবহার করে সবসময় অবতল দর্পণ। দাঁতের ডাক্তার কোন ধরনের দর্পণ ব্যবহার করে? অবতল দর্পণ ব্যবহার করে দাঁতের ডাক্তার, দাঁতের চিকিৎসার জন্য, ডেন্টিস্ট। পরবর্তী, এশিয়ান গেমস দু হাজার তেইশ কোথায় হয়েছিল? তোমরা সকলেই জানবে যে এশিয়ান গেম দু হাজার তেইশে যেটা হয়েছিল চায়নাতে। চায়নার কোথায়? চায়নার হংজৌ, হংজৌ শহরে হয়েছিল এশিয়ান গেমস দু হাজার তেইশ। নেক্সট, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরের নাম কি? সবচেয়ে নিচের স্তরের নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার স্তর, এর আরেক নাম ক্ষুব্ধমণ্ডল, ঠিক আছে। এ কারণে এখানে ঝড় বৃষ্টি, বজ্রপাত সব কিছু এখানে হয়ে থাকে, ট্রোপোস্ফিয়ার। নেক্সট, গ্রহাণুপুঞ্জ। গ্রহাণুপুঞ্জ দেখা যায় কোন দুটি গ্রহের মধ্যে? অর্থাৎ মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে তোমাদের দেখা যায়। নেক্সট, ম্যারাথন দৌড়ের যে দৈর্ঘ্যটা সেটা কত? ম্যারাথন দৌড়ের যে দৈর্ঘ্যটা সেই দৈর্ঘ্যটা কত? না ছাব্বিশ মাইল আর তিনশো পঁচাশি গজ। ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, ভারতে ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি সমুদ্র তটরেখা আছে? অবশ্যই জানবে তোমরা যে গুজরাট। গুজরাট ভারতের এমন একটি রাজ্য যেখানে সবচেয়ে বড় তটরেখা রয়েছে, ঠিক আছে। তটরেখা সবথেকে বেশি রয়েছে আমাদের গুজরাটে। নিচের কোনটি খারিফ শস্যের একটি উদাহরণ? খারিফ শস্যের উদাহরণ হচ্ছে তুলা। তুলা হলো একটি খারিফ শস্যের উদাহরণ, ঠিক আছে। এছাড়া অনেক খারিফ শস্য রয়েছে, সেগুলো তোমাদের পরবর্তী আমরা যখন চ্যাপ্টার ভিত্তিক ক্লাস আনবো তখন সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, সেটা হচ্ছে কুড়ি তারিখের পর থেকে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যদি না করে থাকো, ঠিক আছে। বেল আইকনটা প্রেস করে রাখবে, সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পাবে তাহলে, ঠিক আছে। আচ্ছা, আমাদের পরবর্তী কোয়েশ্চেন আছে, কোন গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে? সেটা হচ্ছে শনি। শনি সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে, ঠিক আছে। আর শনিরই তোমাদের বলয় রয়েছে, কোন গ্রহের বলয় রয়েছে? শনির বলয় রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আর সবচেয়ে শনির সবচেয়ে বড় উপগ্রহ কোনটি আছে? না সেটা হচ্ছে টাইটান, ঠিক আছে। সবচেয়ে বড় উপগ্রহ বা স্যাটেলাইট আমরা বলতে পারি টাইটান, ঠিক আছে, সবচেয়ে বড় শনির। আচ্ছা, এছাড়া অনেক অনেক আছে, ঠিক আছে। নিচের কোনটি নিচের কোনটি কোন রাজ্যটি সেভেন সিস্টার্স অন্তর্গত নয়? সেটা হচ্ছে সিক্কিম, ঠিক আছে। আর তোমাদের বলে দিচ্ছি যে ডব্লিউবি যে আমরা ক্লাসগুলো আনতে চলেছি তার সাথে তোমাদের ম্যাথেরও ক্লাস আনবো, যেটা ডব্লিউপি রিলেটেড, ঠিক আছে। ডব্লিউপি এমন এমন যে কোনো তোমাদের এক্সাম থাকবে না ওয়েস্ট বেঙ্গলে যে সেগুলো তোমরা পারবে না, ঠিক আছে। এমন কোনো তোমাদের পরীক্ষা থাকবে না ওয়েস্ট বেঙ্গলে যে যেগুলো তোমরা আমাদের ক্লাস থেকে পাবে না, ঠিক আছে। তো সমস্ত ক্লাসের অধ্যায়ভিত্তিক আমাদের ক্লাস করানো শুরু হবে কুড়ি তারিখ থেকে, এবং ম্যাথের দুর্দান্ত ক্লাস শুরু হবে, কারণ যে কোনো লেভেলের ছাত্র হোক না কেন সে অবশ্যই সে বুঝতে পারবে আমাদের ক্লাসগুলো, ঠিক আছে। তবে তাকে একটা ম্যাথের বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, সে কত পেয়েছে না পেয়েছে না, সে মোটামুটি তাকে ম্যাথটা হালকা তাকে জানতে থাক জানতে হবে, ঠিক আছে।
না জানলেও কোনো সমস্যা নেই, সে আমাদের বেসিক থেকে আমরা ক্লাস শুরু করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। তোমাদের যেহেতু হাতে এখনও অনেক টাইম আছে, ছয় থেকে সাত মাস মোটামুটি তোমরা ধরে রাখতে পারো, তোমাদের পুলিশের পরীক্ষার এখনও টাইম রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন রয়েছে তোমাদের কি? নেক্সট কোশ্চেন বলতে তোমাদের এই কটাই কোশ্চেন ছিল। আর তোমরা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই জানাবে, ঠিক আছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের তো বলেই দিলাম যে তোমাদের কুড়ি তারিখ থেকে আমরা সম্পূর্ণ ক্লাস তোমাদের অধ্যায়ভিত্তিক আনতে চলেছি, তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যে কোনো নোটিফিকেশান যে কোনো সব কিছু পাওয়ার জন্য, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই তোমরা জয়েন হয়ে থাকবে, কারণ সেখানে সমস্ত খবর সবার প্রথমে দেওয়া হয়। আমাদের Telegram channel All India Rankers A I R বলে রয়েছে, যেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে। অবশ্যই জয়েন হয়ে যাবে, সেখানে সমস্ত আপডেট খবরের আপডেট ওখানে সবসময় পেয়ে যাবে, ঠিক আছে। তো এখনকার মতো এই পর্যন্ত, পরে সমস্ত শিফটগুলো আমরা আমি একটু পরেই সেগুলো আপলোড করবো, ঠিক আছে। তোমরা এই ক্লাসগুলো দেখতে থাকো, আর আমরা এর প্লেলিস্ট আমরা তৈরি করে দেবো আমাদের চ্যানেলে, প্লেলিস্ট সেকশানে গিয়ে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এখনকার মতো এই পর্যন্ত, পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে All India Rankers. ধন্যবাদ।